আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি লাগবে আপনার বলেন?
বাবা সাহায্য, সাহায্য বাবা, সাহায্য
কি লাগবে? সাহায্য মানে সেটাই তো, মানে বাজার টাজার কোনো কিছু লাগবে? খাবার টাবার কিছু লাগবে?
বাবা। চাল ভাত লাগবে, চাল ভাত লাগবে, ওষুধ লাগবে।
হ্যাঁ, চাউল আর ওষুধ। এখানে কি চাউল বিক্রি করে কোনো দোকানে?
না এনে নাই, বাইরে
ওষুধের প্রেসক্রিপশন আছে? ওষুধের কাগজটা আছে?
নাই, এই আল্লাহ দিচ্ছি।
হ্যাঁ,
আরে গ্যাস, গ্যাস লাগবে
গ্যাস নেওয়া লাগে, ইনহেলার। আপনার হাঁপানি সমস্যা, বুঝতে পারছি। সামনে কোনো দোকান থেকে কিছু খাবার কিনে দেবো আপনাকে?
বাবা। ওষুধের লেগেই বেশি চিন্তা ভাবনা
ওষুধের বিষয়টাই বেশি জরুরি না? ওষুধের দোকান আছে এখানে?
না, এত কারণ
নাই না? কয় টাকা লাগে আপনার ওই ইনহেলার?
আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা। ও, তো টাকা কি হয় নাই? কেউ দেয় নাই?
হয় একশো টাকা লাগে, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ হয়েছে, আর দুইশো হলে হয় না? কয়দিন যায় একটা ইনহেলার?
মনে করেন এক মাসটা।
এক মাস। ও, কোনো কাজ টাজ করতে পারেন না আপনি, না? তাহলে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আছে, এক ছেলে এক মেয়ে।
তারা কই, আপনার সাথে আছে?
আমার লগে ও বন্ধ কাজ কামের কথা।
কি করে তারা?
আবার নতুন আছি বাবা,
ও,
আবার নতুন আছি।
আপনি এক হাজার টাকা রাখেন।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন।
এক হাজার টাকা দিয়ে আপনার তাহলে চারটা ইনহেলার হবে, ঠিক আছে না?
আল্লাহ বাবারা তুমি বাঁচায় রেখো আল্লাহ।
চারটা ইনহেলার কিনবেন, তাহলে তাহলে চার মাস যাবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ও, আর পঞ্চাশ টাকা হয়েছে, ওই টাকা দিয়ে কি করবেন তাহলে? ওই টাকা দিয়ে কি করবেন? পঞ্চাশ টাকা যেটা পাইছেন
এরা পূজা চাল ভাত কিনুন না, পূজা চাল ফাল কিনুন বাবা।
আপনি আরও এই চারশো রাখেন, এটা দিয়ে কোনো খাবার টাবার কিনবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ রবিল আলামিন। চাল ভাত কিনুন, বাজার বাজার কর।
আসি, হ্যাঁ? আচ্ছা, আসসালামু আলাইকুম। শোনেন, আসেন আসেন, কিছু খাবেন? রাতের খাবার দেই। আচ্ছা।